বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝোল রেসিপি। তো খুব গরম পড়েছে, তোমরা সবাই জানো। তো এত গরমে বেশি রিচ খাওয়াটা ভালো না। তো চলো আমি হালকা পাতলা কিভাবে করি সেটা দেখে নিই।
তো দেখো মাছটা তোমাদেরকে এ করে দেখাইনি ভাজাটা, তো আমি এখানটা আগে থেকেই ভেজে রেখেছি ছোট ছোট পার্শে মাছ, আর দুখানা রুই মাছ ছিল, কাতলা মাছ, তো আমি সেই মাছ দুটো দিয়ে দিয়েছি। তো দেখো এই যে ছোট ছোট মাছ নিয়েছি, আর মশলা নিয়েছি তেমন কিছুই না, এখানে আদা বাটা নিয়েছি, টমেটো নিয়েছি, আলু কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর একটু জিরে, নুন আর হলুদ দেবো। তো চলো দিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। তো চলো কড়া এখানে দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি দেবো এতে কালো জিরে, যেহেতু পার্শে মাছ কালো জিরে ফোড়ন দেবো। তো দেখেছো অল্প করেই তেল দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো দেখো কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তো দেখো বন্ধুরা, এই যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো চলো আমি ভালো করে ভেজে নিই আলুগুলো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে যে আমার মশলা টশলাগুলো রেডি করা আছে, তো আমি সবকটা এর মধ্যে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই, দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। তো দেখো এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। তো চলো আমি ভালো করে কষিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে মাঝে মাঝে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, তো বলে রাখি আরেকটুখানি তেল নিয়েছি, কারণ না তেল দিলে মশলাটা কষাতে পারছিলাম না। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমি একটু গরম জল বসিয়েছি, তো আমি সেইখান থেকে গরম জল দেবো। গরম জল ঝোলে দিলে ঝোলটা না শুনেছি টেস্টি হয়, স্বাদ হয়, তো আমি একটু গরম জলই দেবো। তো আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, সরি জল দিয়ে দিয়েছি, আর লাস্টে একটু নুন দিয়ে দিলাম। তো চলো ঝোলটা ভালো করে ফুটে যাক, তারপরে মাছগুলো দেবো।
মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি আর একটু ফুটে যাক, মাছের মধ্যে একটু ঝোলগুলো না ঢুকলে তো ভালো লাগবে না, তো একটু ফুটুক, তারপর আমি নামিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট, হালকা পাতলা। তো চলো এবার আমি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো যেহেতু দুখানা পাত্রে নামিয়েছি তাই জন্য তো একটা দেখালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও।